পাকিস্তানের বিপক্ষে এবারে সেমিফাইনাল ম্যাচ বয়কট করলো ইন্ডিয়ান ক্রিকেট টিম। ডাব্লিউসিএল বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লিজেন্ডস লিগের সেমিফাইনাল ম্যাচটি বয়কট করেছে ইন্ডিয়ান ক্রিকেটাররা। এর আগে গ্রুপ পর্বের ম্যাচটি অবশ্য বয়কট করে যুবরাজ সিং, ইরফান পাঠান এবং ইউসুফ পাঠানরা, যার কারণে অবশ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লিজেন্ডস লিগে ম্যাচ হয়নি গ্রুপ পর্বে ভারত এবং পাকিস্তানের। লিজেন্ডস লিগে যেই ম্যাচটা সব থেকে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ হওয়ার কথা ছিল, সেই ম্যাচটায় পরিত্যক্ত হয় ভারতের কারণেই। তবে এবারে সেমিফাইনাল ম্যাচটি বয়কট করেছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। ডাব্লিউসিএল বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লিজেন্ডস লিগের সেমিফাইনালে অবশ্য মুখোমুখি হয় ভারত এবং পাকিস্তান। ভারত এবং পাকিস্তানের মধ্যেকার পারস্পরিক দ্বন্দ্বের কারণে অবশ্য এবারে পাকিস্তানের সাথে সেমিফাইনালের মতন একটা গুরুত্বপূর্ণ ম্যাচকে বয়কট করেছে ইন্ডিয়ান ক্রিকেটাররা। পাকিস্তানের সাথে খেলবে না প্রথম সেমিফাইনাল ম্যাচ। আর সেই সাথে সাথে অবশ্য বিশাল বড় এক সুখবর পেল Pakistan cricket team. Indian cricket team তারা সেমিফাইনাল না খেলায় অবশ্য সরাসরি ফাইনালে উঠে গেল পাকিস্তান ক্রিকেট টিম। চলতি লিজেন্ডস লিগে অবশ্য দুর্দান্ত পাকিস্তান ক্রিকেট টিম। এখন পর্যন্ত অপরাজিত রয়েছে পাকিস্তান ক্রিকেট টিম। প্রত্যেকটি ম্যাচে অবশ্য জয় করেছে পাকিস্তান চ্যাম্পিয়ন। সেই সাথে সাথে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে থেকে অবশ্য ফাইনাল নিশ্চিত করলো পাকিস্তান ক্রিকেট টিম। আর সেই সাথে সাথে অবশ্য ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা এবারে বাদ পড়ল world champions of legends league থেকে।